আপনার সাইজের একটা কন্ডম বানায় দেওয়া যায়।
সো এই মুহূর্তে হলো bike lover bachelor. আরে ওরে আল্লাহ, তো bike lover bachelor আমাকে condom factory দেখাতে নিয়ে যাচ্ছে।
H2R।
সো এই মুহূর্তে হলো bike lover bachelor. আরে শালা লুকিং গ্লাস কি,
খুব দুঃখেতে আছি।
লুকিং গ্লাস কি রে ভাই, আল্লাহ, ওরে আল্লাহ রে, আপনার মার্কেট,
এটা আবার H2, এটা আবার H2R।
ওরে আল্লাহ। ভাই তুষার, ভাই তুষার, এই তো ভাই, ভাই তুষার, ভাই তুষার, হ্যাঁ আর নাই আছেন, দিব আজকে আপনার সাথে।
আর মাইনাস
ভাই তুষার, তুষার আসেন, আসেন ভাই আসেন।
এখন কোন জায়গায়?
হ্যাঁ ওই তো কন্ডমের বলে ফ্যাক্টরি আছে, কন্ডমের বলে ফ্যাক্টরি আছে, বলেন।
এখন কোন জায়গায়? হ্যাঁ
তো bike lover bachelor আমাকে কন্ডমের ফ্যাক্টরি দেখাতে নিয়ে যাচ্ছে। চলুন যাই। ওইটাও নাকি একটা রাবার বাগানের মধ্যেই। এক রাবার বাগান ছেড়ে আমরা এখন আরেক রাবার বাগানের পথে। ভাই ভাই এটা কি সেই কন্ডমের ফ্যাক্টরি?
হ্যাঁ, এটা কন্ডমের ফ্যাক্টরি। এটা সুবিধা হচ্ছে, ধরেন আপনি যদি আগে আসতেন খোলা থাকতে, আপনার সাইজের একটা কন্ডম বানায় দেওয়া যায়।
এটা কোনো কথা
এই কন্টেন্ট আপলোড করা যাবো না।
ভাই? আপনার সাইজের কি বানায় নিছেন নাকি এখান থেকে অর্ডার করে?
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
ও মাঝে মাঝে
হ্যাঁ মাঝে মধ্যে আসে, মাঝে মধ্যে সাইজের বানাতে আসেন
একসাথে আসি তো,
একসাথে।
ম্যানেজার আমাকে ফোন দেয় মাঝে মাঝে, আপনার লাগে ছোট ভাই আসছে, একটা আমার সাইজে বানায় নিয়ে।
সরাসরি ম্যানেজারের সাথে পরিচয়, বুঝতেছেন তো কিরকম কাস্টমার।
এটা ম্যানেজার আর রাত ভাই কি দিলে সাধারণ সম্পাদক।
হ্যাঁ না,
ভাই দেখছেন এটার ভিতরে ভিউ দেখছেন ভাই?
এখন ছবি তোলা লাগবে, কই যাবো চলেন। দুঃখের বিষয় আপনাদের condom factory দেখাতে পারলাম না। সো লাম ভাইয়েরা নিয়ে চলে আসছে একদম গহীন জঙ্গলের মধ্যে, এদিক দিয়ে কই যাবে জানি না। সো এটা মনে হয় গুগল ম্যাপের রাস্তা। গুগল ম্যাপ দেখার পরে আমাদের এই অবস্থা, কই যে যাইতেছি আমরা নিজেরাও জানি না। এখানে আরেকটা অ্যাডভেঞ্চার, দুই তিনজন জয়ী হয়ে চলে গেছে। মুয়াজ কি করে দেখি। ওয়াও, আমি কি যাইতে পারবো? নাইস। জিএসএক্স এর চাকা যে ডুবলি চাকা, তার প্রমাণ দিলাম। জিএসএক্স এর চাকা যে ডুবলি, মানে এ চলবো না,
আমি এইটুকু দেখে শিওর ছিলাম আর কোনো বাইকের চাকা না পিছলাইলেও আমারটা।
পিছলাবো। ইজিলি চলে আসছি। অফ রোড অন রোড সব জায়গায় আছে সিবিআর।
আর এদিকে মনে হয় ঠেলা গাড়ি দেখতে পাচ্ছি আমি সামনে। না না না, ওইটাও হলো ঘোড়ার গাড়ি। যাক, ভাবছিলাম জাস্ট হাইওয়ে দিয়ে ঘুরবো, বাট এটা একটা অ্যাডভেঞ্চার ট্যুর হয়ে গেল। কোন দিক দিয়ে যে কই যাচ্ছি নিজেরাও জানি না। জানি সামনে আমাদের tangail এর কিছু ভাই বাদার আছে, bike lover bachelor Mohsin Kabir, Rahat ভাই, ওনারা চিনে, ওনারা নিয়ে যাচ্ছে আসলে। ও লোকালয়ে চলে আসছি। আর আমার লুকিং গ্লাস রাগ করছে আমার উপর, একটু পর পর সামনে চলে যায়, আমার কাছে থাকতেই চায় না। মধুপুর গড়ে নাকি অনেক কিছু আছে ভাবছিলাম, বাট তেমন কিছুই নাই, ফাঁকা একটা মাঠ। আর রাহাত ভাই আমাকে ওই ওপরে ওঠার অফার করছে, বাট সে এনার্জি আমার নাই। সো এখন বের হয়ে চলে যাচ্ছি মধুপুরের দিকে। মধুপুরে আমরা খাওয়া দাওয়া করবো। অ্যান্ড লাম ভাই বাসা থেকে বের হয়ে আসবে, উনি আজকে ঢাকায় ব্যাক করবে।
আর ওনারা আসছে নাটোর থেকে।
সো আমরা এখন আছি tangail এর মধুপুরে। আর এই আনারসের সাইনটাই বলে দেয় যে আমরা এখন মধুপুরে আছি। বগুড়ার উদ্দেশ্যে আমরা ডিরেক্ট সিরাজগঞ্জ হয়ে নাটোর যেতে চাইছিলাম, বাট পরবর্তীতে ডিসিশন চেঞ্জ করলাম একটু আগে যে আমরা সিরাজগঞ্জ হয়ে বগুড়া হয়ে দেন নাটোরে যাব।
রেডি হইছে? তাহলে এখন ভাই ইনশাআল্লাহ দেখা হবে।
অনেক প্যারা দিলাম ভাই, অনেক কষ্ট দিলাম, সিরিয়াস।
আর রেডি কিছু না মিয়া, সমস্যা নাই।
এই ঈদের পরের দিন মানুষ ট্যুরে যায়, আপনি আমাদের সময় দিলেন। রোহন ভাই, ভাই আগালাম ভাই, আগালাম, ঠিক আছে ভাই, হ্যাঁ ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই, দেখা হবে।
সাবধানে যায়,
আর নাটোরে দাওয়াত থাকলো, নাটোরে কবে আসতেছেন?
ইনশাআল্লাহ। ফোন দেবো।
খালি ইনশাল্লাহ ইনশাল্লাহ করেন, জান না তো।
আয় মু, এই যে ই আইতাছে না, আম কাঁঠালের দিন আসতেছে না।
হ্যাঁ হ্যাঁ আসেন আসেন, ঠিক আছে। রাত ভাই আগালাম ভাই, ওকে। নাটোর আসেন ইনশাল্লাহ, ওকে ভাই আগালাম। তো আমরা tangail এর মধুপুর থেকে ভাইদের থেকে বিদায় নিয়ে এখন চলে যাচ্ছি। আমাদের প্ল্যান একটু আগে বললাম আপনাদের বগুড়া হয়ে যাব, বাট সেটা আবার ক্যান্সেল হয়েছে। আমরা এখন ডিরেক্ট সিরাজগঞ্জ হয়ে বনপাড়া হয়ে নাটোরে ঢুকবো। এদিকে লেট হয়ে গেল, সো বগুড়া ঢুকবো না।
আর আমাদের সাথে bike lover bachelor অর্থাৎ tajul islam lam ভাই tangail পর্যন্ত যাবে। উনি tangail হয়ে ঢাকা চলে যাবে হাতের বামে, আর আমরা ডান দিকে সিরাজগঞ্জের দিকে। আস্তে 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 উনি প্যারা ছাড়া ফুয়েল দিতেছে, জাহাজ ঢুকায় রেখে দিতেছে অন করে। বাট অন্যখানে গেলে এই যে আস্তে দিতে গেলে, কারণ ওইখানে একটা ইয়ে আছে যার কারণে সমস্যা হয়।
505,
505
আমার 499।
499। ওনার মোটামুটি যে স্পটগুলো কভার করার কথা ছিল কভার করছি, জাস্ট ময়রা জমিদার বাড়িতে যাই নাই আসলে, ওইটা অন্য রুটে। আর ওটাতে নাকি দেখার তেমন কিছু নাইও, tangail এর ভাই বাদার হুনারাই নাকি যায় নাই, দেখার আসলে কিছু নাই ওইখানে। সো না যে ভালোই করছি, তারপরেও একটা লোকেশান কিছু না থাকলেও তো নাম তো আছে, যাই একটা চেক ইন দিয়ে আসতে পারতাম। ইনশাল্লাহ পরবর্তীতে কোনো একদিন যাব।
তাহলে আমি এইদিকে, আপনারা এইদিকে, দেখা হবে।
হ্যাঁ ওকে।
ঢাকা যায়, ঢাকা যায়, ঢাকা।
কোথায়? ঢাকা। আপনি মনে হচ্ছে ঢাকার বাসিন্দা, দাওয়াত দিলেন ঢাকা।
হ্যাঁ হ্যাঁ, আমি এখন ঢাকার বাসিন্দা না।
হ্যাঁ তাই না?
হ্যাঁ ঢাকা ভাই, আপনারা আইসেন ঢাকা বেড়াইতে আইসেন
আইলে তো আপনারা পাবো না, আপনার ঢাকার বাসিন্দা tangail পাই কেমনে,
কেন? ওইটা আপনারা আসছিলেন এই জন্য আসছি।
তাই না?
আমি জানতাম ঈদের পরের দিন আপনারা এখানে ট্যুর দিবেন, এই জন্য আমি আসছি।
ও আচ্ছা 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 আচ্ছা। কিন্তু bike lover bachelor যে এত কিপটা, নতুন একটা বাইক কিনলো, চকচক করতেছে।
হ্যাঁ ভাই ভাই, এই যে দোকান, আসেন আসেন আসেন, এই যে দোকান, আসেন।
হ্যাঁ না, অন্য একদিন, অন্য একদিন, আর অন্য একদিন।
আর ঠান্ডা খায় না, ব্রেক দিয়ে ঠান্ডা খায় যান। আর
তাহলে আস্তে ধীরে আগান দেখে শুনে।
কোন জায়গায়?
কক্স
হ্যাঁ চলেন না, আমার ব্যাগে টাকা আছে, রেজিস্ট্রেশন করার জন্য টাকা আনছিলাম তো, ওই টাকা আছে, চলেন কক্স মাইরে আসি, আবার চিঠি মারতে পারবো দুইবার।
তাই না?
আচ্ছা
আচ্ছা আস্তে ধীরে দেখে শুনে আগান। রাত্রি বাজতেছে 9:27, আর আমরা নাটোরে চলে আসছি। মিটারে শো করতেছে 387.9 কিলো। বুঝি নাই?
আমি ওই দিক থেকে
হ্যাঁ আসেন। ও, আর মিটারে শো করতেছে 387.9 কিলোমিটার। সো আলহামদুলিল্লাহ সবাই খুব সুস্থ সুন্দরভাবে নাটোরে পৌঁছাইছি। লামভাইয়ের থেকে বিদায় নেওয়ার পরে যমুনাতে একটু টানাটানি করছিলাম, 148-49 হিটও করছিলাম, বা দুঃখের বিষয় ক্যামেরাটা অন করে আবার অফ করে দিছিলাম।
তো সব কিছু মিলায় আজকের দিনটা ভালোই কাটলো। আর ঈদের দ্বিতীয় দিন আমরা এরকম 300-400 কিলোমিটার একটা রাইড দেই। সো প্রতিবারের মতোই এবারও সেই রাইডটা কমপ্লিট করলাম। সো এই ভিডিও আর লং না করি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর দেখতে থাকুন two wheelers life, the life of a two wheelers.